নমস্কার বন্ধুগণ, বাংলাদেশের হিন্দুদের নিয়ে ভারতে কিছু লোক রাজনীতি করছে। ভারতের কিছু হিন্দু নেতারা বাংলাদেশের হিন্দুদের নিয়ে রাজনীতি করছে। ভারতীয় মিডিয়ারা ভুলভাল খবর প্রচার করে বাংলাদেশের হিন্দুদের বিভ্রান্ত করছে। বাংলাদেশে কোনো রকম হিন্দুদের উপর অন্যায় অত্যাচার হচ্ছে না। এগুলো কথা আমার না, এগুলো আমার মুখের কথা না। বাংলাদেশের মুসলিম, বাংলাদেশের বিএনপি জামাতকে বদনাম করার চেষ্টা করছে ভারতের মিডিয়ারা। এই কথাগুলো কারা বলছে? বাংলাদেশে থাকা হিন্দু নেতা, যারা কিনা হিন্দুদের ঠিকাদার। তাহলে আমাদের এত কিসের যন্ত্রণা? আমাকে অনেকে বলছে তুমি একজন হিন্দু হয়ে হিন্দুদের বিরুদ্ধে কোথায় ভিডিও বানাচ্ছ, কোথায়, কিসের বিরুদ্ধে? আমি সত্য ঘটনা তুলে ধরছি। রংপুরে হিন্দু নেতারা, সংগঠনের নেতারা এসে বলেছে কোনো রকম কোনো সমস্যা হয়নি। গোবিন্দ প্রমাণিক হিন্দু মহাজোটের একজন সভাপতি বা নেতা, তিনি বারবার বলছেন কোনো রকম কোনো সমস্যা হচ্ছে না। যেগুলো হিন্দু পরিবারের সঙ্গে কিছু রকম কোনো ঘটনা এসছে সামনে, সেগুলো তারা হচ্ছে সরাসরি আওয়ামী লীগ করতো, লম্পজম্প করতো। বাংলাদেশে এই ঘটনা নিয়ে, বাংলাদেশের এই ঘটনাগুলোকে নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে বা মিথ্যা গুজব তো রটছে। লিটন কুমার দাসের বাড়ি নাকি ভাঙচুর হয়েছে, আগুন লেগেছে, এগুলো লাগানো হয়েছে, এগুলো খবর আমাদের সামনে এসছে। কিন্তু আসল ঘটনা কি? মাশরাফি, মাশরাফি তো একজন মুসলিম, তাহলে মাশরাফির ঘরে কেন এটা হলো? কারণ মাশরাফি আওয়ামী লীগ করতো, বড় নেতা ছিল, মন্ত্রী ছিল, এখন তো নেই। তো বিষয় হলো যে ইস্কন মন্দির, বলা হচ্ছে ইস্কন মন্দিরে আগুন দেওয়া হয়েছে, কিন্তু গোবিন্দ প্রমাণিক তিনি বলছেন যে না, কোনো আগুন টাগুন দেওয়া হয়নি, সেটা একটা জমির বিবাদ ছিল, বাড়ি ঘরের বিবাদ ছিল, সেখানে আগুন লেগেছে, সেখানে মূর্তি ছিল, সেখানে পুড়ে গেছে। এগুলো নিয়ে ভারতের হিন্দু, ভারতীয় মিডিয়ারা অপপ্রচার চালাচ্ছে। বলেন এবার আপনারা বলেন, বিষয় হচ্ছে না? চলেন তাহলে তাদের মুখে কথা শুনি। ইস্কনের একজন প্রতিনিধি তিনি কি বলছেন এবং গোবিন্দ প্রমাণিক কি বলছে আর একবার শুনে নিন, তারপরে আমার ভিডিওর সত্যতা যাচাই করবেন, তারপরে শেয়ার করবেন। চলেন দেখেন।
বিধান করতে হয় সেটা আমি করবো। যখন আপনি আওয়ামী লীগের পক্ষ হয়ে জামাতকে নিধন করতে যাবেন তখন আপনি কিন্তু আওয়ামী লীগ, কিন্তু আপনি মারা গেলে আবার দাবি করছেন আমি হিন্দু, আমি সংখ্যালঘু। কারণ আমরা সংখ্যালঘু মানুষ, আমরা খামাখাই ফুটবলের মতো দুই পক্ষের লাথালাথির মধ্যে না থেকে আমরা এই দেশে নিরাপত্তা সহকারে বসবাস করতে চাই। ভারতে এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকেই রাজনৈতিক প্রপাগান্ডা, তাদের রাজনৈতিক সুবিধা নেয় এবং ঘোলা জলে মাছ শিকার করার মতো বহুজন আছে। যেমন ধরেন ভারতে এই এক মানে একটা টিভি চ্যানেল বললো যে সিরাজগঞ্জের এনায়েতপুরে যে থানায় হামলা হয়েছে ওখানে 13 জন পুলিশ, সব হিন্দু পুলিশ নিহত। আমরা মাশরাফির বাড়িটা যেটা হামলা হয়েছে আগুন ধরছে, সেটা বললো যে লিটনের বাড়ি পুড়ে যাচ্ছে। সাতক্ষীরার কলারোয়ার একটা হচ্ছে রেস্টুরেন্টে আগুন ধরছে, সেটা বললো যে হিন্দু মন্দির পুড়ে যাচ্ছে। আমরা ইসকন মন্দিরে হামলার কথা মেহেরপুরে, যেটা আমাদের ইসকনের যিনি সভাপতি তিনি ক্লিয়ার করেছেন যে ওটা একটা হিন্দু বাড়ি ছিল, ওটা একটা বাড়ি ভাড়া নিয়ে করা ছিল, সেই বাড়ি নিয়ে গ্যাঞ্জাম, বাড়িটা পুড়ায় দিয়েছে, যে কারণে ওই বাড়ির মধ্যে এটাও পুড়ে গেছে। তো ইসকনের যে 350 মন্দির আছে, কোনো মন্দিরে আক্রমণ হয়নি এবং তিনি স্পষ্ট করে বলছেন যে আমাদেরকে সমস্ত নেতৃবৃন্দ ইনশিওর করছে যে হামলা হবে না, তারপরেও আমরা আতঙ্কিত আছি। তো বিষয়টা হচ্ছে যে অনেকেই যারা ধরেন রাজনৈতিকভাবে আওয়ামী লীগের পক্ষে ছিল, আওয়ামী লীগের পক্ষে থেকে ছাত্র আন্দোলনের বিপক্ষেও কিন্তু বিবৃতি দিয়েছে একটা সংগঠন। তারা বলেছে যে এই ছাত্র আন্দোলন যারা করেছে তারা রাজাকার, তারা নিজের স্বঘোষিত রাজাকার, তাদেরকে রাষ্ট্রদ্রোহী হিসেবে বিচার করতে হবে, তারা যেন কোনো সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, পুলিশ, সেনাবাহিনীতে কোনো জায়গায় চাকরি না পায়। তো এই ঘটনাগুলো তো প্রথম আলো সহ সব
ছিলাম এই পণ্ডিতপাড়া ইসকন মন্দির নিয়ে। তো আপনারা আজকে যারা আসছেন জমিয়ত, ছাত্র জমিয়ত থেকে, তারা যেভাবে আমাদেরকে সৎসাহস যোগাচ্ছেন, আমরা আসলেই সৎসাহস পাচ্ছি এবং আমরা মনে করব যে তাদের সহযোগিতায় আমাদের এই মন্দির অবশ্যই রক্ষা পাবে।
আপনারা শুনলেন। তাহলে এবার বিষয় হলো যে যখন বাংলাদেশে সবকিছু ঠিকঠাক আছে, যখন মুসলিমরা মন্দির পাহারা দিচ্ছে, কোনো রকম কোনো অশান্তি নেই, তাহলে বাংলাদেশের হিন্দুরা কেন ভারতে আসার চেষ্টা করছে বা তাদের মনে ভয় কেন? ভয়ের একমাত্র কারণ ভারতীয় মিডিয়া। এটা তারাই বলছে। ভারতীয় মিডিয়া ভুলভাল খবর প্রচার করছে, আর ভারতীয় মিডিয়া সংবাদ এগুলো বাংলাদেশে প্রচার করা হয়, তারা দেখে আতঙ্কে তারা দেশ ছাড়ার চেষ্টা করছে। তো মোদ্দা কথা হলো, বাংলাদেশের এই পরিস্থিতি যে খারাপ হয়েছে তার পিছনে ভারতের কিছু মিডিয়া, কিছু রাজনীতিবিদ যারা রাজনীতি করছে হিন্দু নিয়ে, তাদের দোষ। তো বিষয়টা ক্লিয়ার। এখানে আমার কিসের দোষ? আমি